যুবক এমন হও। আজকে অগণিত ছেলেরা তোমরা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। কি জীবন এটা? জানোয়ারের জীবন এটা, মানুষের জীবন না বেটা। সারাদিন বেডি সাস বেটা, অপদার্থ কোথাকার বেটা, আকামলা, এত আকামলা বুঝি মানুষ হয় বেটা। সারাদিন মানুষ বুঝি বেডি চায়, পাগল। এটা কথা হইল নাকি বেটা? চুল কতগুলারে শয়তানের মতো, মুশরিক বেঈমানের মতো বানায়। একটা ছাগল বেটা তোদেরকে, যাদের চুল মুশরিকের মতো, তোর সমবয়সী বেটা, কোন সামান্য তোর সামান্য, তোর লগে নারী দেখে, ছবি দেখে, নাচ গান দেখে, মুত্তা ফানি লয় না, এরম দুই চারটা অপদার্থ ছাড়া পৃথিবীর মানুষ যদি কোনো ভদ্র বিবেকবান, কোনো ইজ্জত সম্মানওয়ালা মানুষ যদি তোমাদের এই চুল যেগুলো বেইমানের মতো রাখছো যদি ভালো বলে থাকে, আমারে জানায়ও, আমি আমার নাম পাল্টায় ফেলমু বেটা, আমার নাম বদলায় দেবো বেটা। কোনো বিবেকবান মানুষ বলছে কিনা তোকে যে এটা ভাল লাগতেছে তোরে? তোর সামান্য বলতে পারে, এক সামান্য দুই চারজন তোমার লগে যে কয়েকজন চলে, তো এ হ্যাঁ দোস্ত সেরকম, দোস্ত তোরে সেরকম লাগতে আছে। তার কলজা খুললে যদি চাইতা যে সেরকম বলতে সে কি বুঝাইতে চাইছে, তো বুঝবা, খবর পাইবা। যদি আলটা করাইতা যে সেরকম বলতে তোমারে সে কার মতো বলতে চাইছে, এটার যদি আলটা রিপোর্ট আসে, ইসিজি করে অথবা যদি আলট্রাসোনোগ্রাফি করে, রিপোর্ট আসবে পুট্টা খোরের মতো, হ্যাঁ হ্যাঁ বাবা খোরের মতো, গাঁজা খোরের মতো, না নাহলে তো কি মুরাদনগর বড় মসজিদের ইমাম সাহেবের মতো, কথা বলে না কেন? তো তাহলে বাইতুল মোকাররমের মুয়াজ্জিনের মতো, তো কাবা শরীফের খাদেমের মতো, তো তো পুট্টা খোর বাবা খোর ছাড়া কি বলেন? গাঁজাখোর বা নেশাখোর ছাড়া আর কার মতো বলো? একটা ছেলে বলো, প্রতিবাদ করো মিয়া। তো বলতেছিলাম আমাদের হেদায়েত দরকার বেশি। আজ আমরা মনে করি আরো তো লম্বা সময় বাকি। আরে ভাইয়া, যদি লম্বা সময় না পান, আর অথবা লম্বা সময় পাইলেন কিন্তু লম্বা সময় ধোকাই খাইয়া রইলেন, বয়স তো ঠিক আছে 70, তো আপনি তো লম্বা সময় পাইছেন, কিন্তু এখনো যে বিড়ি খান। বয়স তো 70, হায়াত তো লম্বা পাইছেন, কিন্তু 70 বছর বয়সেও আপনি যে নিকৃষ্ট গালি দেন কথায় কথায়। বয়স তো পাইছেন 70 বছর, এখনো তো কিস্তি সুদ ছাড়তেছেন না। বয়স তো 70 বছর, এখনো মহিলা দেখলে, নারী দেখলে, নাটক সিনেমার নর্তকী দেখলে হা করে তাকায় থাকেন। অসভ্য বদভ্যাস, বুড়ার শরীর হাড্ডি, গোস্ত নাই, হাড্ডি বলতে কিছু নাই, কই লোভ তো নারীর গেল না।
তাইলে হায়াত তো পাইছিলেন, সময় তো লম্বা পাইছিলেন। ওই দেখো, ওই আরেক বেয়াদব, ওই মাদ্রাসার ছাত্র খুব সম্ভব, দেখেন রুমালওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নিশ্চিত অভিভাবক হোক বা কারো একজন থেকে এই মোবাইলটা আনছে চালাকি করে, এখন এখানে বসে বসে অসভ্যতা করতেছে। বেটা উঠে যাও, তুমি উঠে যাও, এই অপদার্থ কোথাকার বেটা। রুমালওয়ালা মাথা নোয়াইলে আল্লাহর থেকে মাথা নোয়াইবা কেমনে? আসমানওয়ালার থেকে মাথা নোয়াইবা কেমনে? অপদার্থ। জি বাবা চলেন। এই জন্য বললাম আল্লাহর দিকে ঝুঁকে পড়া আজই সুযোগ, আজই সুযোগ, আজই সুযোগ। বুজুর্গানে দিন বলছেন, কেউ হায়াত থাকতে 1 টাকা দান করা আর কারো মৃত্যুর পরে তার নামে 100 কোটি টাকা দান করা তার চাইতে উত্তম 1 টাকা। কারণ 1 টাকা আজ আমি জীবিত থাকতে আমার 1 টাকারও দরকার, আমি মরে গেলে আমার নামে দুনিয়াটা দিয়ে দিলে কি, আমি তো নাই, আমি তো নাই, বুঝেন নাই? এই জন্য জীবিত মানুষের দানের সওয়াব বেশি। আব্বা মরে গেছে, আব্বার নামে টিয়া 30,000 দিছে, 30,000 কা 3 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন না, দেন দিছেন কা 3 লাখ 30 লাখ টাকাই দেন না, অসুবিধা কি? ওনার তো আর বেল নাই, উনি তো মরে গেছে, ওনার তো আর খবর নেই, ওনার তো আর 1 টাকারও দরকার নেই। তখন দুনিয়া দিলেই কি? ওনারও যদি কবর থেকে সুযোগ দিত, কবর থেকে উনি যদি বলতে পারতো ওনার বংশধরকে যে কয় টাকা দান করবে, উনি বলবে গোটা দুনিয়াটা দিয়ে দে, গোটা দুনিয়া দিয়ে দে, কিন্তু লাভ তো হবে না, উনি তো বলতে পারবেন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলে, এখানে মহিলারা কথা কয়, এই যে মা বোন আপনারা কথা বললে চলে যান, সাবধান, একটা মহিলা কথা বলবেন না, একজনও কথা বলবেন না, কথা বলবেন না। আমি মানে নিষেধ করলাম বোন, পাশের বাড়িওয়ালা বোনকেই বললাম, আপনি মাইকের যদি আওয়াজ শুনে থাকেন মা কথা বলেন না, আজকের জন্য একটু কষ্ট করেন, মাহফিলের বরকত হবে, আপনারও বরকত হবে।
জি, তো বলতেছিলাম যে এটা জরুরি আমাদের এই যে প্রতিনিয়ত মাহফিল হয় দোস্ত, প্রত্যেকটা মাহফিল ছোট বড় প্রতিটা মাহফিলের মূল মাকসাদ আখেরাতের ফিকির। এই নাই তো প্রদর্শনী দিয়া কোনো লাভ নাই। বক্তা 18 জন আনলাম, আপনার একজনের পর একজন উঠলো, কেউ হুঙ্কার দিল, কেউ জঙ্কার দিল, কেউ সুর দিল, কেউ টান দিল, কেউ উড়াইয়া লাইল, কেউ স্লোগান দিয়া লাইল, এখান থেকে আমেরিকার ঠিক হয়ে যাবে। ওই তো না, এত সোজা না, এত সোজা না, এত সোজা না, এত সোজা না। বরং ওই আসমানওয়ালা রবের সাথে সম্পর্ক যাদের মজবুত, তাদের শব্দে, তাদের আওয়াজে, তাদের রাত গভীরের চোখের পানি তো দুশ্মনের তছনছ মসনদ তছনছ হয়ে যায়। আমরা কিতাবে পড়ছিলাম, তাতারিদের আমলে একবার এক মহান বুজুর্গ আউলিয়া তো নাস্তা খাইতেছিলেন, তখন ওনার কাছে বলছে, হজরত, তাতারি মানে একটি দুর্ধর্ষ জাতি যারা মুসলমানদের উপরে জুলুম করেছিল অনেক, তো তারা বাগদাদের মধ্যে চলে আসতেছে, অলরেডি বাগদাদের রাস্তা ধরছে, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন। তখন ওই হজরত আপনার ওনার সামনে যেই পানির গ্লাস ছিল, গ্লাসটা যেখানে ছিল উনি শুধু ওই গ্লাসটা হাতে নিয়ে ওইখান থেকে এখানে আরেক দিকে সরাই দিছে। এ শুধু এই এদূর করে আবার আর কোনো কিছু বলে না। কিছুক্ষণ পরে খবর আসছে ওরা অন্যদিকে চলে গেছে, এ উনি শুধু সরাই দিছে। হযরত সুফিয়ান ইবনে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন। উনি বাগদাদের খলিফার বিরুদ্ধে আল্লাহর ঘর কাবায় মক্কায় থাকাকালীন একটা ফতুয়া দিছিলেন রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে। তো বাগদাদের খলিফা তখন রওনা দিছে, বাগদাদ থেকে মক্কায় আসবে, আয়সা সশরীরে সুফিয়ান সৌরিকে শাস্তি দিবে, বিচার করবে। তো যেদিন আরবের সীমানার কাছাকাছি আসবে তখন উনার কাছে খবর পৌঁছছে। তখন উনি কাবা ঘরের সামনে একজন সাগরিদের গায়ে হালকা হেলান দিয়ে বিশ্রাম করতেছিলেন। ঠিক এই সময় কেউ একজন আইসা বলছে, হজরত, আপনার বিরুদ্ধে বিচারের উদ্দেশ্যে বাগদাদ থেকে খলিফা কাছাকাছি চলে আসছে, উনি নিজে আইসা আপনাকে বলছে মক্কায় বিচার করবে আপনার, আপনি সরকারের রাষ্ট্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ফতুয়া দিলেন কেন?
হযরত সুফিয়ান সৌরি উঠছে, উইঠা আল্লাহর ঘরের গিলাফ ধরছে, গিলাফ ধরে এই মহান বুজুর্গ শুধু আল্লাহকে বলছে, আল্লাহ ও যদি মক্কার সীমানায় ঢুকে তা আপনার সাথে আমার আর কোনো বন্ধুত্ব থাকবে না, কথা হবে না। কই আবার শুয়ে গেছে। তো মক্কার সীমানার আগে থাকতেই সে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গেছে, আর ঢুকতে পারে না। আল্লাহকে বলে দিছে যে ও ভিতরে যেন না ঢুকে। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ।
গাজী সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে, আমি নিজে পড়ছি। খ্রিস্টান বাহিনী, ক্রুসেড বাহিনী যুদ্ধ করার জন্য, তো তারা তো নদী পথে জাহাজে চলে আসছে কাছাকাছি। হঠাৎ এমন সময় যে প্রস্তুতি ওনার পূর্ণ হয় নাই, সারা রাত্রভর চোখের পানি ফেলছে আল্লাহর ঘর মসজিদে। ফজরের ওয়াক্তে খবর আসছে খ্রিস্টান বাহিনীর জাহাজ ডুবে গেছে, আর পারে ভিড়তে পারে না। এই বারবার এটা ইতিহাস, বারবার মুসলমানের বিজয়, মুসলমানের সফলতা, মুসলমানের কামিয়াবি, মুসলমানের কৃতকার্যতা, মুসলমানের নিরাপত্তা, সবকিছুই মহান আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। আল্লাহর কাছ থেকে নিতে হবে, আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে। আখিরাত ভুলে গিয়ে, কোরআন ভুলে গিয়ে, সুন্নাহ ভুলে গিয়ে, অথবা যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে আধুনিকতাকে জায়গা দিতে গিয়ে, দুনিয়ার মানুষের বুদ্ধিকে জায়গা দিতে গিয়ে আল্লাহর কোরআনকে কাটছাট করা, রসুলের সুন্নাহকে কাটছাট করা, ইসলামের কোনো বিধানকে কাটছাট করে বাতিলের দুশ্মনের কোনো আধুনিকতাকে জায়গা দিয়ে যারাই আপনার ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন এই পৃথিবীতে যেই কোনো অঞ্চলে দেখবে, খোদার কসম 100 বছর না 1 লক্ষ বছরও কামিয়াব হবে না, সফলতা আসবে না, সফলতা আসবে না। এই স্লোগানে দম যাব, এই হুঙ্কারে দম যাব, হুঁশিয়ার সাবধান, উড়ে এলাম সুরে এলাম, এই ডিপ কর আমি ওর বালা জানি। আল্লাহর রহমতে আমি স্লোগান দিলে 2-4 ঘন্টা স্লোগান দিতাম।
আমার তো মনে আছে,
জি জি, আমি ছোটবেলায় স্লোগান দিতে অভ্যস্ত ছিলাম, এই কয়দিন আগেও স্লোগান দিছি।
আমার মনে আছে
হ্যাঁ হ্যাঁ জি।
কুমিল্লার কথা।
অতএব আব্বা, নওজোয়ান ভাই, রবের সাথে সম্পর্ক করো, আসমানওয়ালার সাথে সম্পর্ক করো। ওই মালিকের সাথে সম্পর্ক ছাড়া আমাদের বিজয় আসবে না, নিরাপত্তা আসবে না। জানো না আব্বা, তোমরা নওজোয়ান যদি বিবেক দিয়া নারী না দেখে, মোবাইলের অশ্লীল ছবি না দেখে, সারাদিন জিনা ব্যভিচারের দৃশ্য আর ফালতু জিনিস না দেখে, যদি তোমাদের মোবাইলেও তোমরা গঠনমূলক পৃথিবীর বেঈমান দুশ্মন ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, নাস্তিক, মুরতাদ, সারা পৃথিবীময় এই আমেরিকা, ইসরায়েল, এই ভারত, এই সমস্ত বেঈমান মিলে প্রতি মুহূর্তে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে কি চক্রান্ত করছে, তোমরা যদি এতটুকু খবরও নিতা, তাইলে বুঝতা, তাইলে অনুভব করতা যে যে পরিমাণ গাফলতি আমার জাতির নতুন প্রজন্ম কিশোর যুবকরা করছে, এত গাফলতিতে জাতি টিকে না, দেশ টিকে না, অস্তিত্ব টিকে না। শহীদ শরীফ উসমান হাদি রহমতুল্লাহ আলাই, আমার প্রিয় সন্তান, প্রিয় ভাই, ইমানদার এই সাহসী নওজোয়ান এই কথাটাই বারবার বলে গেছে। সেটা বুঝাইতে চাইছে, নয়তো মাত্র 33 বছর বয়সী এক যুবক, যার প্রথম একটাই সন্তান, মাত্র 8 মাসের বাচ্চা, সে দুনিয়ার প্রতি নিরাসক্ত হয় নাই, সে বাঁচতেই চায় না এমন কোনো হতাশ হয় নাই, সে কোনো রকমের মন্দ চরিত্রের আখলাকের ছিল না, 5 ওয়াক্ত নামাজ পড়ত। এই যুবক ইমানদার ছিল, প্রতিদিন ফজরের নামাজ পড়ত, প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়ত, আল্লাহর কোরআনের হাফেজ ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশুদ্ধ পড়তে পারত, আগে মাদ্রাসার ছাত্র ছিল, তার বাবা আলেম, তার বড় ভাই আলেম, তার ফ্যামিলি আলেমের ফ্যামিলি, তার বিবি পর্দানসীন, তার গোটা ফ্যামিলি পর্দানসীন। তাইলে এত কিছুর পরেও আমার ভাই সে এই কথাটাই বুঝাইতে চাইছে যে আমার সীমান্ত অরক্ষিত, আমার কাঁটাতারের প্রতিবেশী আমার জমিন খাবলে খেতে চায়, আধিপত্যবাদের দোসররা আমার জমিন একটা ভাতের লোকমার মতো আমার বাংলার এই ছোট্ট জমিন গিলে নিতে চায়। এই জন্য সে জাতিকে, দেশকে একাই সতর্ক করতে চাইছে। ভাবছে যে আমার সাথে কেউ না থাকুক, আমি একাই আমার দেশ মাতৃভূমির আজাদির কথা বলেই যাব। এই জন্য আল্লাহ তাআলা তাকে বলছে যে তুমি চেয়েছিলা একটা সংসদীয় আসনে 500 ভোট, সে বলছিল এবার যদি আমি 500 ভোটও পাই, 5000 ভোটও পাই, তাইলেও আমি নিজেকে ভাগ্যবান বলবো। আল্লাহ তাআলা বলে না হাদি, আমি তোকে 18 কোটি মানুষের ভালোবাসা দিয়ে দিলাম, 18 কোটি মানুষের সমর্থন দিয়ে দিলাম, সবার ভালোবাসা দিয়ে দিলাম।
ভালোবাসা দিয়ে দিলাম। এজন্য কত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, আউলিয়া, বুজুর্গ, আল্লাহর প্রিয় বান্দারা, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, নারী পুরুষ সবাই অকাতরে তার জন্য বাচ্চার মতো কাঁদছে, অঝরে চোখের পানি ফেলছে, চোখের পানি ফেল। এই জন্য কিশোর যুবক ছেলেরা, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখা দেখা কবরে চলে যায় না, ছবি দেখতে দেখতে এক ওয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর নফরমানিয়ার উলঙ্গ ছবি আর এই জিনা ব্যভিচার আর এই মদ জুয়ার আসক্তি জীবন নিয়ে যদি কবরে যাও, তওবা না করো, আল্লাহ যদি মাফ না করে, নাফরমান মনে রাখিস, কোনো জানোয়ারও তোর নাম কোনোদিন নেবে না। মানুষ তো দূরে থাক, কোনো জানোয়ারও নেবে না। ফেরাউনের নাম শ্রদ্ধা ভরে কোনো কুত্তাও নেয় না, নমরুদের নাম শ্রদ্ধা ভরে কোনো কুত্তাও নেয় না। অথচ দুনিয়া তো নমরুদও ভোগ করছে, দুনিয়া তো ভোগ করছে রে আব্বা। দুনিয়ার যে সবচেয়ে বড় শাসকদের সে একজন, পৃথিবীতে সবচেয়ে বেশি অঞ্চল, সবচেয়ে বেশি এরিয়া যারা শাসন করছে, যাদেরকে দিগ্বিজয়ী শাসক বলে, তার মধ্যে নমরুদ একজন। কি ছোটখাটো বাংলাদেশে শাসন করছে সে? এটা মুরাদনগর তাইলে
আল্লাহু আকবার, আল্লাহ
বলে ভাইয়া। কিন্তু আজ তো পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও রাখে না নমরুদ। পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও তো রাখে না আবু জাহেল, কোনো কুত্তার নামও তো রাখে না আবু লাহাব, রাখে? কিন্তু 1450 বছর আগে এক ছেলে, নিগ্রু, কালো গোলাম, হাবশি গোলাম, কালো মানুষ, গোলাম কৃতদাস, আল্লাহকে রাজি করে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার হক আদায় করে গেছে। আজ 1450 বছর পরেও লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। বেলালের কোনো আঞ্চলিকতা নাই, বেলালের কোনো দেশ নাই, জমিনের সীমানা যে দূর, বেলালের ভালোবাসা দূর। বেলাল কোন অঞ্চলের বলে? বেলালের কোনো সীমানা নাই,
আল্লাহ।
বেলালের কোনো কাঁটা তার নাই, বেলাল দিক দিগন্তে। এই জন্য যুবক এমন হও, আজকে অগণিত ছেলেরা তোমরা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। কি জীবন এটা? জানোয়ারের জীবন এটা, মানুষের জীবন না বেটা। সারাদিন বেডি সাস বেটা, অপদার্থ কোথাকার বেটা, আকামলা।
এত আকামলা বুঝি মানুষ হয় বেটা, সারাদিন মানুষ বুঝি বেডি চায়। পাগল, এটা কথা হইল নাকি বেটা? চুল কতগুলারে শয়তানের মতো, মুশরিক বেঈমানের মতো বানায়। একটা ছাগল বেটা তোদেরকে, যাদের চুল মুশরিকের মতো, তোর সমবয়সী বেটা, কোন সামান্য তোর সামান্য তোর লগে নারী দেখে, ছবি দেখে, নাচ গান দেখে, মুত্তা ফানি লয় না, এরম দুই চারটা অপদার্থ ছাড়া পৃথিবীর মানুষ যদি কোনো ভদ্র বিবেকবান, কোনো ইজ্জত সম্মানওয়ালা মানুষ যদি তোমাদের এই চুল যেগুলো বেইমানের মতো রাখছো যদি ভালো বলে থাকে, আমারে জানায়ও, আমি আমার নাম পাল্টায় ফেলমু বেটা, আমার নাম বদলায় দেবো বেটা। কোনো বিবেকবান মানুষ বলছে কিনা তোকে যে এটা ভাল লাগতেছে তোরে? তোর সামান্য বলতে পারে, এক সামান্য দুই চারজন তোমার লগে যে কয়েকজন চলে, তো এ হ্যাঁ দোস্ত সেরকম, দোস্ত তোরে সেরকম লাগতে আছে। তার কলজা খুললে যদি চাইতা যে সেরকম বলতে সে কি বুঝাইতে চাইছে, তো বুঝবা, খবর পাইবা। যদি আলটা করাইতা যে সেরকম বলতে তোমারে সে কার মতো বলতে চাইছে, এটার যদি আলট্রা রিপোর্ট আসে, ইসিজি করে, অথবা যদি আলট্রাসোনোগ্রাফি করে, রিপোর্ট আসবে পুট্টা খোরের মতো, হ্যাঁ হ্যাঁ বাবা খোরের মতো, গাঁজা খোরের মতো, না নাহলে তো কি মুরাদনগর বড় মসজিদের ইমাম সাহেবের মতো, কথা বলে না কেন? তো তাহলে বাইতুল মোকাররমের মুয়াজ্জিনের মতো, তো কাবা শরীফের খাদেমের মতো, তো তো পুট্টা খোর বাবা খোর ছাড়া কি বলেন? গাঁজাখোর বা নেশাখোর ছাড়া আর কার মতো বলো? একটা ছেলে বলো, প্রতিবাদ করো মিয়া, প্রতিবাদ করে বলো না আমার দেখতে ইমানদারের মতো লাগে, আমাকে দেখতে চরিত্রবানের মতো লাগে, আমাকে দেখতে ভদ্র মানুষের মতো লাগে। তুমি বলো, যাদের চুল লাগানো আছে সেলুনে, যেই সমস্ত ছবি, একটা ছবিওয়ালা মানুষের পরিচয় বলো। পরিবর্তন কার হাতে? ফায়সালা আল্লাহর হাতে, আল্লাহর হাতে। ওয়াহুয়া আ'লামু বিল মুহতাদিন, তিনি একমাত্র জানেন হেদায়েত পাবে কে, জাহান্নাম থেকে বাঁচবে কে, জান্নাতে হবে কে। এজন্য আল্লাহর দিকে না ফিরলে কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন।